হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো হবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এতক্ষণ পর্যন্ত দেখলেন বিদায়ের ব্লগটা আমি আপলোড করেছি। তারপরের দিন আমরা গেছিলাম, মানে ইনভাইট ছিল আপনাদের দাদা ভাইয়ের, একদিক থেকে ও বন্ধু লাগলো আর শালা লাগলো, তো ইনভাইট ছিল। তো আমরা ওই দিক থেকে যাইনি, বরপক্ষ থেকে গেছিলাম, মানে ইনভাইট করেছে, ওদিকেও তো মেনটেন করতে হবে, তার জন্য। তো ওখানে আমরা চলে গেলাম, বেরিয়ে যাচ্ছি ওখানে যাওয়ার জন্য রেডি সেডি হয়ে। আমি তো রেডি হয়ে গেলাম, আমার মেয়েকেও রেডি করে দিয়েছিলাম। তারপরে ওর বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছিলো, তারপরে আমরা ওখানে বেরিয়ে গেলাম। হলো ভিডিওটা দেখতে থাকেন কেমন হয়। আর সেরকম কিছু বেশি বড় ভিডিও করা vlogging হয়নি। তো যাই হোক, ওরাতে গিফট নিয়ে ওর বাবার সঙ্গে ও চলে যাচ্ছে। আর আপনারা তো জানেন আমার মেয়ে কোথাও যাওয়ার জন্য অনেক দে এদিকে দেখো, টাটা করে, টাটা টাটা।
ডাকছে, টাটা করো। তুমি ওদিকে থাকো, আমি গাড়িটা ঘুরে নিচ্ছি। ওদিকে থাকো, ঘুরাচ্ছি গাড়িটা, তোমাকে নিয়ে যাবো, ওখানে থাকো।
আসো এখানে আসো, এখানে আসো, এখানে আসো। জান্নাত, জান্নাত,
দেখো, ওইদিকে দেখো, ডাকছে তো।
হাত দে, এখানে আসো, এখানে আসো, আমার কাছে আসো, আসো তুমি আসো, এখানে আসো, এখানে আসো।
যাও, ওখানে ডাকছে, যাও।
তো বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে প্রায় 5-6 মিনিটের মতন লাগবে, বেশি লাগবে না, তাই জন্য ভিডিওটা লং করা হয়নি, এইটুকুই হয়েছে। তো যাই হোক, এই যে আমার হাতে একটা গিফট ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার পুরো বিয়েটিকে নিয়ে আর শেষ পর্যন্ত কেমন হয়েছে তো আপনারা অবশ্যই জানাবেন। আর এই যে চলে এসেছি এখানে, এখানে সবার গিফট মিফট দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আমরা অনেক লেট করে পৌঁছেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে হয়ে গেছে। আপনাদের দোয়া থাকবে যেন এই বিবাহ জীবনটা ওর ভালোভাবে কাটে। আল্লাহ হাফেজ।